হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আপনাদের সাথে পাকিস্তানের বিখ্যাত পেশোয়ারি চিকেনের রেসিপিটা শেয়ার করতে চাচ্ছি। বুঝতেই তো পারছেন, খুবই মজাদার ইয়াম্মি একটা খাবার। তাহলে চলুন মূল রান্নায় চলে যাই। আমি একটা কড়াই নিয়েছি, কড়াইটা গরম হলে তার মধ্যে ঘি দিয়ে দিলাম। এখানে আমি একটু যথেষ্ট ঘি দিয়েছি। অবশ্যই পেশোয়ারি চিকেনটা ঘি রান্না করতে হবে, কোনো তেল ব্যবহার করা যাবে না। তাহলে সুন্দর একটা ঘির ফ্লেভার আসে, মানে খাওয়ার মজাটাই অন্যরকম হয়ে যায়। যেহেতু তেল মশলা ছাড়া একটা রান্না, তাই ঘির ফ্লেভারটা খুব সুন্দর একটা মানে অ্যাডজাস্ট হয় চিকেনের সাথে। আমি এখানে হাফ কেজির মতো চিকেন নিয়েছি। চিকেনগুলো একটু বড় বড় করে পিস করে নিয়েছি, আর সাথে 6 টুকরো আলু এবং আলুগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি। এবার ঘির সাথে একটু চিকেনটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি লাল লাল করে, তাহলে ঘির ফ্লেভারটা একদম চিকেনের মধ্যে সুন্দর করে অ্যাডজাস্ট হবে এবং যখন আপনি খাবেন খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। আলুটাও খুব চমৎকার লাগবে এভাবে খেলে ভেজে নিয়ে। পর্যাপ্ত পরিমাণে লবণ দিয়ে দিলাম। এই পর্যায়ে লবণটা অবশ্য পরে চেক করে আবার দিব, আপনাদের স্বাদ অনুযায়ী লবণ দিবেন। আর আমি পাশে পাত্রে গরম পানি করতে রেখে দিয়েছিলাম, সেখান থেকে 3 কাপের মতো গরম পানি অ্যাড করে দিলাম। এবার কিছু উপকরণ দিব। 3টা রসুন দিলাম, টমেটো, কিছু টমেটো আমি ফালি করে রেখেছিলাম, মাঝখান থেকে বড় বড় টুকরো করে রেখেছিলাম। তিনটা টমেটো দিয়ে দিলাম। এবার কাঁচামরিচগুলো আস্তই দিয়েছি, তার মধ্যে মাঝখান থেকে দু একটা ভেঙে ভেঙে দিয়েছি। এবার পেঁয়াজগুলো ফালি ফালি করে নিয়েছিলাম, কুচাইনি, ফালি ফালি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আদাগুলো আমি একটু হালকা থেতে নিয়েছি, তাহলে আদার ফ্লেভারটা সুন্দর পাওয়া যায় এবং মুখের মধ্যেও আস্ত আদা পড়ার কোনো ভয় থাকে না। এই জন্য আদাগুলো আমি একটু হালকা থেতো করে নিয়েছি। আর সেই সাথে দিলাম কিছু পরিমাণে গোলমরিচ, গোটা গোলমরিচ। আমার মতে আদাটা থেতো করে দিলে অনেকের মুখে আদা পড়লে একদম ফ্লেভার ভালো লাগে না, তাই আমি আদাটা থেতো করে নিয়েছি। দুটো তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। এবার ঢাকা দিয়ে দিব বন্ধুরা 15 মিনিটের জন্য। এটা কুক হতে ছেড়ে দিব এখানে। 15 মিনিট পরে আমি ফিরে আসছি।
15 মিনিট পরে ফিরে আসলাম বন্ধুরা। দেখেন এই পর্যায়ে এটাকে একটু সময় নিয়ে রান্না করতে হবে, যেহেতু পেশোয়ারি চিকেন, চিকেনটা অবশ্যই স্মুথ হবে, একটু খুলে খুলে আসবে, আলুটা সুপার সফট হবে, এই জন্য একটু সময় নিয়ে রান্না করতে হবে। বন্ধুরা আমি আবারও ঢাকা দিয়ে দিলাম এবং ঢাকা দিয়ে আরও 15 মিনিটের জন্য ছেড়ে দিলাম। 30 মিনিটের জন্য এটাকে সুন্দর করে কুক করে নিয়েছি। আপনারা বুঝতেই পারছেন চিকেনগুলো একদম স্মুথ হয়েছে, একটা থেকে একটা খুলে খুলে আসছে, আলুগুলো একদম সফট হয়েছে। এই পর্যায়ে আমার পেশোয়ারি চিকেন একদম রেডি। আমি এখন চুলাটা অফ করে দিব, আর রান্না করার দরকার নেই। ঝোলটা আমি এই পর্যন্তই রাখতে চাই। চিকেনগুলো খুবই স্মুথ হয়েছে, বোঝাই যাচ্ছে। এবার চুলাটা অফ করে দিলাম। সরাসরি আপনাদের সার্ভ করে তারপর আমি দেখাচ্ছি। ঠিক আছে বন্ধুরা, এই যে আমার পেশোয়ারি চিকেন একদম রেডি। এমন সুন্দর লোভনীয় লাগছে। আমি একটা মাটির পাত্রে পরিবেশন করলাম আমার পরিবারের জন্য। কেমন হয়েছে বন্ধুরা রান্নাটা অবশ্যই কমেন্টস করে জানাবেন, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন প্লিজ। বাই বাই, আবার দেখা হবে।